To our another live. আজকে লাইভটা আমি করলাম কারণ আজকে ভিডিওর কাজ করতে পারিনি, তো আজকে কমিশন নিয়ে আসলাম প্রায় 3 থেকে 4টা। আলহামদুলিল্লাহ, আজকে এক্সপিরিয়েন্স শেয়ার করবো। এটা থেকে আজকে আমি লাইভে শেয়ার করবো কিছু তথ্য, নেক্সটে পড়বো বাকি তথ্যগুলো। সো লাইভটা প্লিজ শেয়ার করবেন, শেয়ার করে অন্যকে উপকৃত করবেন কমিশন ব্যাপারে আইডিয়া নিয়ে আসার জন্য। সি, ওকে। আর যাকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে আমার সেকেন্ড ছেলে। আসসালামু আলাইকুম তো সবাইকে।
আসসালামু আলাইকুম।
ওকে, এই গিফটটা তোমার কে কিনে দিছে?
বাবা।
বাবা, কিসের জন্য?
কেন আমি কোরআন শরীফ পাইছি।
কোরআন শরীফ নিয়েছে আমার ছেলে এই কারণে। যাই হোক, জমা খেলো, আমি একটু কথা বলে আসি। হ্যাঁ, সাউন্ডটা শোনা যাচ্ছে কিনা, ক্লিয়ার কিনা না, আপনারা একটু জানাবেন প্লিজ।
A cambiarmi pantalone. Vediamo.
আজকে ঝটপট আজকে প্রথম কমিশনের ব্যাপারটা আজকে দুইটা ভিডিও করব। প্রথমত লাইভের মাধ্যমে জানাবো প্রথম কমিশনটা যখন নিয়েছে তখন প্রথম কমিশনের রেজাল্ট সাথে সাথে দিয়ে দিয়েছে। এটা আমার লাইফের একটি ফার্স্ট এক্সপিরিয়েন্স এবং সেটা বলে দিয়েছে পজিটিভ এবং 2 বছরের কাগজ দিবে। সো প্লিজ লাইভটা শেয়ার করে নিন ঝটপট। আজকে এমন কিছু তথ্য দিব যা আমি আমার লাইফেও পাইনি। মা, আলহামদুলিল্লাহ প্রায় 17 প্রায় 17 জন আপনারা জয়েন করেছেন। আমি আরও লাইভটা আমি জানতে চাচ্ছি কয়জনে শেয়ার দিয়েছেন। প্রতিনিয়ত যদি আপনারা এরকম আমাকে লাইভ করার জন্য উৎসাহিত করেন, এটা আমার জন্য মনে হয় বেটার হয়, তাহলে আমি জিনিসগুলো মনে থাকবে। ভিডিও কাজ করতে গেলে অনেক সময় ভুলে যাই, তো যেদিন আমি কমিশনটা করি ঠিক সেদিন যদি হয় বেটার হয়। আর আপনারা যদি লাইভটা শেয়ার করেন ভিডিওগুলো, বা বিশেষ করে লাইভটা যদি শেয়ার হয় অনেকগুলো, বা বেশি মানুষ যখন আপনার লাইভে জয়েন করে তখন আমার জন্য বেটার হয় অনেক কিছু শেয়ার করার জন্যে। আমি একটা তথ্য নিয়ে ভিডিও তৈরি করি না, সেটা সবাই জানেন, আমার চ্যানেলের বৈশিষ্ট্য এটা। ওকে, প্রায় 2 মিনিট 43 সেকেন্ড ওভার হয়ে গেল। সো আমি আজকে ঝটপট কিছু বলিনি। আজকে প্রথম কমিশনটা আলহামদুলিল্লাহ আমাকে লাস্ট একজন ছিল যে ফোনসোনারে, সে বলেছে যে তাকে নাকি কাগজটা দিবে, অর্থাৎ সে তাকে পজিটিভই দিবে এবং 2 বছরের দিবে, তাকে দিয়ে দিবে কাগজটা। That means এটা পজিটিভ যে আমরা আজকে জানতে পারলাম। এটা আমার লাইফের একটি বড় একটি এক্সপিরিয়েন্স আজকে। এখন কেন? ফার্স্ট অফ অল 2023 সনের মার্চের 10 তারিখ পর্যন্ত যারা ইতিমধ্যে আপনারা প্রবেশ করেছেন, তাদেরকে পটেনশিয়াল স্পেশালের আপনারা এই আইনের আওতায় পড়েন, যেটাকে বলে নতুন যে আগের যে আইনটা সে আইনের আওতায় পড়েন। এইটা একটা পজিটিভ দিক ছিল। এখন আমার মেসেজটা হচ্ছে, আপনারা যারা এই 2023-এর 10ই মার্চের ভিতরে প্রবেশ করেছেন বা আপনারা পটেনশিয়াল স্পেশাল আইনে পড়েছেন, ডেফিনেটলি আপনারা আলহামদুলিল্লাহ আপনার এই আইনের আওতায় থেকে আপনাদেরকে এটা দিয়ে দিবে, কাগজ পজিটিভ হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেকেন্ড কথা, সেকেন্ড যে কথাটা সেটি হচ্ছে তার পজিটিভ হওয়ার পিছনে আরও কয়েকটি কারণ। যেমন ফার্স্ট অফ অল সে A1, A2, এটা আমি বলছি ইতালিয়ান লেভেল, মানে লেসন ইতালিয়ানো, ইতালিয়ান যে ক্লাসগুলো, যে লেভেলগুলো, A1, A2, B1, B2, এবং আরেকটা হচ্ছে সে অনেক বড় একটি যেগুলো আমরা ইতালিতে পুরাতন যারা আছে তারাও করি না, তেরসা মিডিয়া সে শেষ করেছিল। ওকে, তেরসা মিডিয়া সে শেষ করেছিল, এই সার্টিফিকেটটি সে শো করেছে, বুস্তা পাগা, কাজের কন্ট্রাক্ট ভালো ছিল, বুস্তা পাগা, কাজের কন্ট্রাক্ট, ভাষা শিখা, এমনকি পাতেন্তা মানে ড্রাইভিং লাইসেন্সের জন্য যে সে ক্লাস করতেছে সেটাও সে বলেছে বা শো করেছে। এছাড়া বর্তমানে সে সেপ্টেম্বরের পর নতুন যে ক্লাস করবে সে সুপেরিয়রে, মানে ভালো একটা লেভেল, তার ভাষাগত লেভেল। তারপরে যদি কোনো কাজ করে থাকে, that means সে কাজের কোর্স যে কাজ করেছিল, ভাষাগত ভাষার কোর্স, এবং সেগুলো অনেকগুলো লেভেল করেছে, সেগুলো সার্টিফিকেট, এই সব কিছু সার্টিফিকেট করেছে। তো এটা হচ্ছে সেকেন্ড পার্টটা, যে তারটা পজিটিভ হওয়ার বা দেওয়ার কারণ কি। এবং সে যে হিস্ট্রিটা বলেছে, হিস্ট্রিটা নদী ভাঙন ছিল। তো নদী ভাঙন হিস্ট্রিটার মধ্যে সঠিক প্রুফ বলতে সচরাচর মেঘনা নদী ভাঙন, মেঘনাতে ভাঙনটা বেশি হয়। সো সে হিস্ট্রিটা থেকে প্রায়োরিটি দিয়েছে ভিয়াজ্জো। That means সে যখন জার্নি করেছিল, যে জার্নিটা সেটা যে অনেক ক্রিটিক্যাল হয়েছে, কষ্টদায়ক হয়েছে, তাকে ব্যাক করতে হয়েছে, অনেকবার পুলিশ ব্লক করেছে, মারধর করেছে, সচরাচর আমি যেটা বলে থাকি। তাহলে পজিটিভ হওয়ার জন্য তার এই সাইডগুলো ছিল। এ হচ্ছে কথা। সবশেষে লাস্ট সে বলেছে যে আমি যে ক্যাম্পে থাকি কারিতা, সেখানে আমাকে তারা অনেক হেল্প করেছে, তাদেরকে আমি ধন্যবাদ দিতে চাই। এবং আমি ইতালিতে এসে যথেষ্ট পরিমাণ সাহায্য পেয়েছি। সাথে সাথে যারা ম্যাডাম আছে এবং আমার ফিজিক্যাল যে কন্ডিশন, যেমন আমার মাথা ব্যথা, এগুলো নিয়ে আমি অনেক হেল্প পেয়েছি। সব কিছু মিলিয়ে আমি অনেক পেয়েছি ইতালির কাছ থেকে, কারণ আমি ইতালিকে ধন্যবাদ দিতে চাই। শুধু এখন আমার একটাই আফসোস, আমি এখন, সে বলেছিল যে যদি আমরা পজিটিভ দিই তাহলে তো আমাকে জানাতে হবে তোর আর্ন কত। তো আর্নটা যদি আমরা জানাই তখন কিন্তু তুই ক্যাম্প থেকে বের হয়ে যেতে হবে, তুই বাসা খুঁজতে হবে। ছেলেটা ওই উত্তরে বলেছে যে হ্যাঁ, আমি বাসা খুঁজবো, আমি বাসা অলরেডি খুঁজতেছি, আমি চলে যাব ক্যাম্প ছেড়ে কারিতাস, কিন্তু আমাকে তারা দিচ্ছে না, যে কোনো এজেন্সি তারা ইলেকট্রিক সৌজন্য চাচ্ছে, সে কারণে আমি আর খুঁজে পাচ্ছি না বাসাটা, বাসাটা পাচ্ছি না। তখন সে উত্তরে বলো ঠিক আছে, আমরা দিয়ে দিব। আমরা দিয়ে দিব। এবং তার কাছে ভালো লেগেছে, সে যে ইতালির ওই ব্যাপারগুলো ধন্যবাদ দিয়েছে এবং সে হেসেছে, হেসে ফুনসিওনারের যে ছিল সে বলেছে আমরা দিয়ে দিব, তুই নিশ্চিন্ত থাক বা আমরা দিয়ে দিব, ভালো কিছু, যেহেতু তুই পটেনশিয়াল স্পেশালে পড়তেছিস আমরা দিয়ে দিব, একটা বাসা খুঁজে তারপর চলে যাস। আর যদি বাসা আমরা দিয়ে দেওয়ার পরে যদি বাসা খুঁজে না পাস তাহলে তুই আপাতত বাঙালি কোনো বাসাতে ঢুকে তারপর ইলেকট্রিক সৌজন্য পাওয়ার পরে একটি বাসা খুঁজে চলে যাবি। এ হচ্ছে আজকের প্রথম হিস্টোরিটা। 7 মিনিট 31 সেকেন্ড ওভার হয়ে গেছে। এখন আমি বলেছি প্রথমে যে এটা আমি দুটো তিনটা পার্ট করব, সো প্রথম পার্ট আমি শেষ করে ফেললাম। নাইস। সো আমি প্রথম পার্ট শেষ করে ফেললাম যে আমার লাইফে একটি বিশাল বড় একটি এক্সপিরিয়েন্স, যে আজকে প্রথমে আনসার দিয়ে দিয়েছি যে আমরা 2 বছরে দিয়ে দিব এবং তোকে আমরা পজিটিভ দিয়ে দিব, তুই পেয়ে যাবি ইলেকট্রিক কার্ড। তো এটাই হচ্ছে কথা। এখন আমার লাইফে এক্সপিরিয়েন্সের মধ্যে আমি প্রথম শুনতে পেলাম তারা বলে দিয়েছে পজিটিভ। আরেকটা বুঝতে পারলাম যেটা, যে ওরা যে বলে 3 থেকে 4 জন ডিসাইড করে, আসলে কথাটা এটা সত্য, কিন্তু এটা হচ্ছে একটি ফর্মালাইজেশন, মানে এটা একটি তারা শুধু ফর্মালিটি ইউজ করে, কিন্তু প্রায় 70% কমিশন আপনার ওইখানেই পজিটিভ নেগেটিভ হয়ে যা, যে আপনার কমিশন নিচ্ছে, that means যে ফুনসিওনারে আপনার কমিশন নিচ্ছে সেই কিন্তু ইতিমধ্যে কমিশনের ভিতরে সে কিন্তু এটা জাজ করে ফেলে এটা কোন দিকে যেতে পারে। That means আপনার কমিশনটা ওইটার উপরেই কিন্তু নির্ভর হয়ে যায় ওই সময়ই, হ্যাঁ অথবা না, নেগেটিভ নাকি পজিটিভ। তাহলে অবশ্যই কেন বলি আমি বারবার, আপনার কমিশনটাকে অবশ্যই গুরুত্ব দিবেন। আজকে দ্বিতীয় এবং তৃতীয় কমিশন নিয়ে আজকেরটা থেকে যে এক্সপিরিয়েন্স শেয়ার করব আমি আগামীকাল, ওই ভিডিওটা দেখতে কেউ মিস করবেন না, প্লিজ ওই ভিডিওটা দেখে কেউ মিস করবেন না। কারণ তৃতীয় কমিশনটা ছিল আমাদের ক্যাম্পের যে ব্যক্তিটা, আমি তাকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করেছি, কিন্তু তার কিছু ভুল ছিল, তার উত্তরে কিছু ভুল ছিল। ভুলগুলো কি সেগুলো আমি কালকে আপনাদের সাথে শেয়ার করব, তার কি বলা উচিত ছিল, কি বলা উচিত হয়নি। সেকেন্ড যে কমিশনটা আমি এই প্রথম পেলাম একটি হিন্দু।
হিন্দুদের কেস নিয়ে প্রথম পেলাম। তো সব মিলিয়ে আমি কালকে ভিডিওতে শেয়ার করব। যাই হোক, লাইভ বড় হয়ে গেলে আপনারা দেখা গেলে দেখতে চান না। এখন একটি কথা বলবো, এই কথাটা যদি আপনারা না রাখেন, যেমন আপনারা অনেকেই ভিডিওর সম্পূর্ণটা আপনারা দেখেন না, আমাকে কমেন্টসে জানাবেন আপনার ভিডিওটা কত মিনিটের ভিতরে হলে ভালো লাগবে, ভালো লাগে দেখতে শুনতে আগ্রহ আপনারা থাকে, আমাকে জানাবেন। এটা কেন জানাবেন? আমি ভিডিওতে অসংখ্য কিছু শেয়ার করি। প্রশ্ন হচ্ছে আপনারা অনেকেই না জেনে, না শুনে, না দেখে, না শুনে আমাকে কমেন্টস করেন, অথচ আমি সবগুলো কিন্তু ভিডিওর ভিতরে বলে দিয়েছি। যাই হোক, এখন আমি কিছু ঝটপট কমেন্টসের রিপ্লাই দিয়ে দিই। এমডি আরাফাত মোল্লা, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। এমডি শাকিউল ইসলাম শাকি, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম সালাম। ফখরুল ইসলাম, আলোচনা শুরু হোক। আলহামদুলিল্লাহ, আলোচনা করতে পারলাম। এমডি কামরুল ইসলাম, ওকে। শরীফ হুসাইন, কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ। এমডি শাকিল ইসলাম শাকিল, আলহামদুলিল্লাহ সাউন্ড ঠিক আছে। জহিদুল ইসলাম আপু কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আরাফাত মুরাদ, আসসালামু আলাইকুম আপু, উকিল ছাড়া কি এজেলেম মারা যায়? এজেলেম কিভাবে মারে এটা নিয়ে আমার কি ভিডিও আছে, প্লিজ ভিডিওটা দেখবেন। এজেলেম কোনো ক্যাম্পের মাধ্যমে দ্বারস্থ হয়ে এজেলেম কথাটার অর্থ কি সেটা নিয়ে A to Z আমি একটি ভিডিও করেছি, দেখে নেবেন। তারপর আমি একটু বলে নিচ্ছি আপনার কমেন্টসটা। এজেলেম হচ্ছে হয়তো কোনো ক্যাম্পের আন্ডারে আপনি প্রবেশ করে কস্তুরাতে আবেদন করতে হয় এজেলেমের জন্য, যে কোনো কস্তুরাতে, সেটা হোক ডিরেক্ট নিজে আপনি প্রেজেন্ট, নতুবা আপনি কোনো উকিলের মাধ্যমে ধরেও এই এজেলেমটা আবেদন করতে পারবেন। তাজ ইসলাম, হাই আপু কেমন আছেন? ভালো আছি আলহামদুলিল্লাহ। জাবা আহসুন জাবা আপু, আসলে থেকে যদি আমি এই দেশে বিয়ে করি যার কার্তা সৌজন্য আছে, তাহলে কি কাগজ পাবো? নাইস একটি প্রশ্ন। হ্যাঁ পাবেন, আপনি পাবেন। শরীফ হোসাইন আপু, আমি ক্যাম্পে থাকি না, নিজের বাসায় থাকি, 17 মাস হলো কমিশন আসে না, এখন আমার কি করণীয়? শরীফ হোসাইন, আপনি ক্যাম্পে না থাকলে কোনো সমস্যা নেই, 17 মাস হয়ে গেছে যেহেতু, আলহামদুলিল্লাহ এখন খুব তাড়াতাড়ি কমিশন এসে পড়বে। ভিআইপি এক্সপ্রেস, ওরে বাবা। যাই হোক, আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আমার একটা বিষয় জানার ছিল, দয়া করে আনসার দিবেন। আমার পাসপোর্ট নাই, জিডির কপি আছে, আমি যদি পাসপোর্ট ওটাই, তাহলে কি ইতালি সরকার বুঝতে পারবে আমি পাসপোর্ট উঠাইছি কিনা?
আচ্ছা, পাসপোর্টের ব্যাপারটা বলি আপনাদেরকে যে, আরে ভাই, ইতালি সরকার কি না জানে, হয়তো টুডে টুমোরো ইতালি সরকার সবই জানতে পারে, বুঝতে পেরেছেন? পাসপোর্টের ব্যাপারটা বলবো আমি আপনাদেরকে, কমিশনের রেজাল্টের আগ পর্যন্ত বা কমিশনের আগে আপনারা পাসপোর্ট নিয়ে কোনো কিছু করবেন না। এখন তো আরোই না। কাউসার খান, আমার ভাই 2023 সালে গেছে ইতালিতে, এখন ক্যাম্পে আছে, কমিশন হয় নাই। এখন যদি বাইরে থেকে কেস মারে তাহলে কি নতুন আইনে পড়বে? কেস ইতালিতে আপনি ভাই যখনই ঢুকে যায় তখনই কিন্তু ফিঙ্গার যখন দিয়ে দেই বা সৌজন্য যেটাকে বলে ছিত্রে, এটা পেয়ে গেলে এই কেস কিন্তু রানিং। বাইরে গিয়ে আবার উকিলের মাধ্যমে ধরে কীভাবে কেস মারবে? হয়তো বা ক্যাম্পে সৌজন্য যদি পেয়ে যায়, সে বাইরে গেলে এটা উকিলের মাধ্যমে রানিং রাখতে পারবে। এমডি আরাফাত মোল্লা, আপু আমি উকিল ধরি নিয়ে নিজে কেস মারছি, 7 মাস পরে কমিশন দিচ্ছে, উকিল ছাড়া কি সমস্যা হবে? কোনো সমস্যা নেই। উকিল কিন্তু আবার দ্বিতীয় আপনার প্রথম কমিশনের পর অবশ্যই লাগবে। এমডি শাকিল ইসলাম শাকি, আপু আমি একটি ভুল করেছি, আমি এগ্রিকালচার ভিসায় এসেছি কিন্তু ইতালিতে আসছি, কিন্তু আমি কেস মারার সময় একজনের কথায় আমি বলেছিলাম আমার কাতার, ইজিপ্ট, তুর্কি হয়ে ইতালিতে আসছি, এজন্য আমি খুব ভয়ে আছি, এখন আমার কি করা উচিত? না, ভয় পাওয়ার কোনো কিছুই নাই। একটি মেসেজ দিতে চাই, 13 মিনিট 50 সেকেন্ড আপনাদেরকে। ইতালি সরকার আপনারা এই ব্যাপার নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই। আলবেনিয়া বা ধরে পাঠিয়ে দিবে ইতালি থেকে, যদি কমিশন না টিকে কি হবে, এগুলো নিয়ে আপনারা ভাববেন না। আপনারা ভাববেন, সময় দিবেন, ইতালিয়ান ক্লাস, কাজের কন্ট্রাক্ট, বিভিন্ন কাজের কোর্স, ইতালিয়ান ল্যাঙ্গুয়েজটা এবং বুস্তা পাগা কাজ, এগুলো নিয়ে আপনারা নিজেকে কীভাবে এস্টাবলিশ করবেন, এগুলো কিছুই হবে না ভাই। আব্দুল্লাহ, আমি কালকে কমিশন উদিন হয়ে আসছি, উদিন আসার পর আপনার কথা মনে হয়েছিল, ভাবছিলাম দেখা করব, সম্ভব হলো না। যাক ভালোই হলো, কারণ আমার কালকে ডিউটি ছিল। জোহাস হাওলাদার, thanks. Ripon Hossain, আপু আমি পরকীয়া বিষয়ে কমিশন দিলে কি পজিটিভ? আরে ভাই, পরকীয়া আপনারা যে কোনো একটা জিনিস আগে থেকে জানতে চান আনসারটা কমিশনেরটা টোটালি রেজাল্টটা ভাগ্যের উপরে, সৃষ্টিকর্তার হাতে, ডিরেক্ট সৃষ্টিকর্তার হাতে, আর কিছু না। এটার আনসার পজিটিভটা। আর হ্যাঁ, আপনি হয়তো পরকীয়া নিয়ে একটি দিতে পারেন, আমিও সেটা বলি যে আপনি একটু পার্টিকুলার কিছু দেন কমিশনে, জমি টমি সৎ ভাই এগুলো বাদ দেন, বাদ দিয়ে একটু পার্টিকুলার দেন। বিএনপি আওয়ামী লীগ সেটাও বাদ দেন। সাইফুল ইসলাম কাজল, আপু আমি গত মের 8 তারিখে লিবিয়া হয়ে ইতালি আসছি, এখন একটা প্রাইভেটে নাগারে আছি। আমি এখন ফিঙ্গার হয়নি, এখন অনেক প্রবলেমের মধ্যে আছি। আমি এখানে থেকে বের হয়ে অন্য কস্তুরায় গিয়ে কেস মারতে চাই। আপনি যদি অন্য কস্তুরাতে গিয়ে this message, কেন এই মেসেজটা এমন করলো?
This message is held for review. মানে আপনি যদি অন্য কোথাও গিয়ে মারতে চান অবশ্যই পারবেন, কোনো প্রবলেম নেই। রিফাত উদ্দিন আপু, সানাতুরে 2024 নিয়ে তো আর কিছু বললেন না। 2024 নিয়ে কিছু ভাই বলবো, আসুক তারপরে বলবো। আমি একটা কিছু না জানি কোনো কিছু কারোর সাথে শেয়ার করি না। এমবি সবুজ, আমি গত 20শে জুন দ্বিতীয় কমিশন দিয়েছি, তো আমি জানতে চাই দ্বিতীয় কমিশনের রেজাল্ট আসতে কতদিন লাগে? দ্বিতীয় কমিশনের রেজাল্ট হিসাবে আপনার আসা উচিত হচ্ছে 6 মাসের ভিতরে, কিন্তু অনেক সময় দ্বিতীয় কমিশনের রেজাল্টটা প্রায় 6 থেকে 18 মাসও লেগে যায়। এখন কেন সেটা আমি জানি না। ইনশাআল্লাহ সেপ্টেম্বর দ্বিতীয় কমিশন নিতে যাব, তো ওখানে আমি জিজ্ঞেস করবো দ্বিতীয় কমিশনের আনসারটা কতদিন পরে আসবে। ওকে, মাসুম ওয়ার্ল্ড ট্রাভেল ব্লগ, 9 তারিখ আমার কমিশন ত্রিয়েস্তে ট্রিবুনালে। ওকে, আপনার জন্য শুভকামনা রইল, বেস্ট অফ গুড লাক। মাতব্বর মামুন, আমরা যে বাংলাদেশে কেস কাগজ দেই সেগুলা কি তারা পরীক্ষার জন্য পাঠায় কিনা? না, না, সেটা তারা পরীক্ষার জন্য পাঠায় না, কিন্তু যেগুলো একটু পার্টিকুলার সেগুলো হয়তো একটু তারা দেখে, এটা একদমই না। তাহসান ও 3টা 0 দিছে। আপু, স্পন্সর নলস্তা ভিএফএস এ জমা দিতে কি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে? যদি এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না দেওয়া হয় তাহলে কোনো সমস্যা হবে না? না, না, বিএসএফ আপনি গ্লোবালে যদি জমা দেন রে ভাই, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট লাগবে না। আপনার কি লাগবে? আপনার মালিকের ডিক্লারেশন লাগবে। ফখরুল ইসলাম আপু, আমার ফিঙ্গার আছে রোমানিয়াতে, রিচিভুতা প্রথম ডেট অক্টোবর 21 তারিখ। এখন আমার প্রশ্ন হচ্ছে, রিচিভুতার মধ্যে যদি ডাবলিং না থাকে তাহলে কি কয়দিনের মধ্যে প্রথম রিচিভুতার মধ্যে যদি আপনার ডাবলিং না থাকে, ডাবলিং থাকলে বর্তমানে আইন অনুযায়ী সৌজন্য সময় আপনাদেরকে ডাবলিং কথা বলে দিই। ডাবলিং না থাকলে রোমানিয়ার সব ডাবলিং কিন্তু ওঠে না, আউস্ট্রিয়া, স্লোভানিয়া, স্লোভাকিয়া এগুলো ডাবলিং ওঠে। তো যদি না ওঠে তাহলে কমিশন খুব তাড়াতাড়ি এসে পড়বে। আরাফাত মুরাদ আপু, ত্রান্ত সিটিতে কি এই কেস মারতে পারবো? আপনারা যে কোনো সিটিতে কেস মারতে পারবেন ভাই, কোনো সমস্যা নেই। এমডি রিয়াজ হোসেন, কমিশন জনর বুঝি নাই। তপন মণ্ডল আপু, সংখ্যালঘু কেস দিয়ে যাওয়া যাবে? সংখ্যালঘু কেস দিয়ে আজকে একটি সংখ্যালঘু কেস হয়েছিল, কিন্তু আফসোসের ব্যাপার সে সাজাতে পারেনি। যাক, 18 মিনিট 20, 24 হয়ে গেল, আর সম্ভব না লাইভটা করা, কারণ আপনারা পরবর্তীতে এগুলো দেখেন না। সো খুব ভালো লাগলো আপনাদের সাথে কথা বলে, আপনাদের কমেন্টসগুলো রিপ্লাই দিতে পেরে। কারণ সচরাচর সবার কমেন্টসে রিপ্লাই দেওয়া হয় না, যেটা ইম্পর্টেন্ট মনে হয় বা যেটা মনে হয় দিতেই হবে সেটা আমি দিই। অনেকে অনেকবার একটা কমেন্টস করে, ভাবে যে অনেকবার করলে হয়তো বা একটা প্রায়োরিটি দিব, বাট আমি দিবার ট্রাই করি কিন্তু। তবে লাইভটা হওয়াতেও হইল কি, আপনাদের সবার কমেন্টসটা আমি রিপ্লাই দিতে পারি। যাক, আপু বর্তমানে কোন বিষয়ে কমিশন দিলে পজিটিভ হওয়ার সম্ভাবনা আছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটা। হ্যাঁ, উত্তর দিচ্ছি। বর্তমানে আসলে কমিশনটা ফার্স্ট অফ অল হচ্ছে ভাগ্যের ব্যাপার। কারণ ভাগ্যটা কেন সৃষ্টিকর্তার হাতে? কারণ বাংলাদেশ কিন্তু আসলে পাইজে সিকিউর, বাংলাদেশ কোনো প্রবলেম নাই। সরকার গভর্নর যখন ডিক্লেয়ার দিয়ে গেছে, তো তাহলে প্রবলেম কি আছে? ওকে, আর কারো ফ্যামিলি ব্যক্তিগত প্রবলেমের জন্য কিন্তু ইতালির গভর্নর দিতে পারে না কাগজ, তাই না? তাহলে প্রবলেম কি? আপনার হিস্ট্রিটাকে বর্তমানে যেহেতু সচরাচর এগুলো মানুষ বলে আসছে হিস্ট্রিটা, কিছু পার্টিকুলার কেস দিবেন, প্রেম কাহিনী দিবেন, সেটা একটু পার্টিকুলার তুলে ধরবেন। আমি অলরেডি ভিডিওতে বলেছি, প্রেম কাহিনী, খুন, গুম, চাঁদাবাজি বা ব্ল্যাকমেল, যে মানুষ যে বাচ্চা অপহরণ করে নিয়ে যায়, পরকীয়া, আর অনেক ধরনের যেগুলো পার্টিকুলার। এই হচ্ছে কথা। এগুলো দিলে পজিটিভ আসার সম্ভাবনা, পজিটিভ ভাগ্যের হাতে। কারণ একটা পজিটিভের সাথে একজন ফাংশনারি ভালো পড়তে হয়, একজন দুভাষী ভালো পড়তে হয়, বাকিটা তার হিস্ট্রি আর ভাগ্য। এই কারণে এটাকে ভাগ্য বলা হয়। এমডি রাসেল, আমি তো কমিশন দিতে গিয়েছিলাম, কিন্তু আমাকে 1 বছর পর আবার কোন মধ্যে দিচ্ছে। এখন কি কমানো যাবে উকিল ধরে? ভাই, কমানো ধরা দরকার নাই। আপনি কমিশন দেওয়ার জন্যে নিজেকে আরও ভালো করে রেডি করেন। That means আপনি নিজেকে আরও স্ট্রং করে তোলেন, যাতে করে কমিশনটা ভালো কিছু আসে। এ হলো কথা। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকে কমিশন নিতে গিয়ে প্রায় অনেক টায়ার্ড আমি, আজ রেখে দিলাম। পরবর্তীতে আবার ইম্পর্টেন্ট। তবে কালকের ব্লগটা, পরবর্তী যে ব্লগটা আসবে সেটা কিন্তু দেখতে ভুলবেন না, অনেক কিছু শেয়ার করব। এ হচ্ছে কথা, আমি ডিরেক্ট শেয়ারই করে ফেলবো, কোনটাতে কোনটা বলা উচিত, কোনটা বলা উচিত না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্ত। তাহসান তাহসান 00, আপু অনেক ব্লগার আছে, এক্সপিরিয়েন্স সার্টিফিকেট না দিলে রিজেক্ট করে দেয়। অনেক ব্লগার আসছে, কিসের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট? আপনার কাজের দক্ষতা শুনেন, ইতালিতে নলস্তার জন্য আপনার কাজের দক্ষতার থেকে আপনার মালিকের যে ব্যাপারগুলো সেটা অনেক ইম্পর্টেন্ট। নেক্সট আপনাদের জন্য একটা ভিডিও থাকবে ইনশাআল্লাহ। এমডি রিয়াজ হোসেন, কমিশনের জন্য কি ক্যাম্পে থাকা ভালো? কমিশনের জন্য আমি 100-এ 100 বলবো, কমিশনের আগে আপনারা যদি কেউ পারেন নিজের বাসা বা রিলেটিভের বাসা, একটা হসপিটালিতা বা একটি রেসিডেন্ট, এগুলো ব্যবস্থা করুন। ক্যাম্পে না থাকাই ভালো। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।